সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমাদের রাজশাহীতে আল মারকাজুল ইসলামের সালাফিতে এতিম বিভাগের জন্য, এতিমদের জন্য পৃথক একটি ভবন তৈরি হয়েছে, 6তলা বিশিষ্ট। এতিমরা অত্যন্ত সুন্দরভাবে সেখানে থাকছে, সুন্দরভাবে পড়াশোনা করছে এবং একইভাবে মহিলা মাদ্রাসা একটা ভবন করার আমাদের টার্গেট আছে। আল্লাহ তৌফিক দিলে সেখানেও একটি এতিম ভবন তৈরি হবে ইনশাআল্লাহ। পথের আলো ফাউন্ডেশন পরিচালিত এতিমখানা এবং বাংলাদেশের অন্যান্য এতিমখানার মধ্যে যে মৌলিক পার্থক্য, সেটা আমাদের মনে হয় একটু জানা প্রয়োজন। আমাদের এতিম ছাত্ররা প্রথমত এখানে সহি আকিদা মানহাজ শিখে। সহি আকিদা মানহাজের যে বাস্তব প্রশিক্ষণ, এটা আলহামদুলিল্লাহ আমাদের এতিমখানাগুলোতে সেটা দেওয়া হয়। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের এতিম ছাত্র দিয়ে আমরা কখনো কোনো কালেকশন করাই না। আপনার সন্তানের জন্য আপনি যেটা চিন্তা করেন, আপনার মোহাব্বত থেকে মনে করতে হবে যে এই এতিম, এই ছেলেটা কিন্তু আমার, এই মেয়েটা কিন্তু আমারই মেয়ে। কাজে আমার সন্তানের জন্য যেটা পছন্দ করি, যে জামাটা পছন্দ করছি, যে ভালো খাবারটা পছন্দ করছি, তার তো বাবা নেই, সে তো অসহায়, তার জন্য তো আমার একটু চিন্তা করা উচিত। এই অনুভূতি থেকে যদি আমরা একটু চিন্তা করি, এই অনুভূতি থেকে আমাকে এখনই নগদ অ্যাপে ঢুকতে হবে, নগদে ঢুকে আমাকে ডোনেশন অপশনে গিয়ে আমাকে কিছু করা উচিত। আমি অন্তত 10 টাকাই দান করি না, কিন্তু আমি নগদ অ্যাপে ঢুকেই কিন্তু 10 টাকা দান করতে পারবো, আমার একটি পয়সা খরচও হবে না। আমরা এইভাবে আপনাদের সকলের কাছ থেকে, আপামর জনসাধারণ সকলের কাছ থেকে সহজে দান নেওয়ার একটা সুযোগ হয়েছে নগদ অ্যাপের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এটা সহজ করে দিয়েছেন।
আহলেহাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, আমরা কে না চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকব? আমাদের প্রত্যেকেরই চাওয়া রাসূলের সাথে জান্নাতে থাকি। আমরা কি জানি কোন কাজ করলে আমরা রাসূলের সাথে জান্নাতে থাকতে পারবো ইনশাআল্লাহ? জি, এ প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ, আমি এবং ইয়াতিমের পরিচালক, ইয়াতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে ঠিক এইরকম থাকব। অর্থাৎ তিনি তার দুই আঙ্গুলকে পাশাপাশি করে দেখালেন যে আমি এবং সে একসঙ্গে থাকবো, খুব কাছাকাছি থাকবো। তো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকেই চাই, আমাদের ইচ্ছা যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবো। আর জান্নাতে যাওয়ার জন্য এতিমদের পরিচালনা করা, এতিমদের দেখভাল করা, তাদের পড়াশোনার ব্যবস্থা করা, তাদের খাদ্যের ব্যবস্থা করা, এটা হচ্ছে প্রয়োজন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু এতিম ছিলেন, সেখান থেকেও আমাদের শিক্ষা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, তিনি এতিমদের প্রতি সহানুভূতিশীল হওয়ার জন্য আমাদেরকে তাকিদ দিয়েছেন। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এর সমাজ কল্যাণ সংগঠন পথের আলো ফাউন্ডেশন 2010 সাল থেকে এতিমদের নিয়ে সারা দেশে কাজ করছে। আলহামদুলিল্লাহ সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই সংস্থার মাধ্যমে এতিমদের পড়াশোনার ব্যবস্থা হয়েছে, এতিমদের থাকার ব্যবস্থা হয়েছে, তাদের খাদ্যের ব্যবস্থা হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা হয়েছে। আমাদের সারা দেশে ৫ শতাধিক এতিম প্রতিপালিত হচ্ছিল। আশা করি আমাদের এখনকার টার্গেট আরও বেশি, অন্তত সহস্রাধিক এতিম যেন আমরা সারা দেশে প্রতিপালন করতে পারি, এটা আমাদের ইচ্ছা। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের মাধ্যমে সারা বাংলাদেশে এখন প্রায় ১৫০ শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে যদি আমরা অন্তত কিছু করে এতিম দেই, অন্তত ৫ জন করে দিলেও কিন্তু সংখ্যাটা অনেক হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের ইচ্ছা আছে, পরিকল্পনা আছে। আর বিশেষ করে আমাদের রাজশাহী নওদাপাড়া আল মারকাজুল ইসলামের সালাফিতে এই বছরই ১৫০ এতিম ছাত্র ছাত্রী প্রতিপালিত হচ্ছে আলহামদুলিল্লাহ। একইভাবে সাতক্ষীরা বাকাল মাদ্রাসা আছে, একইভাবে ঢাকাতে আছে, একইভাবে বগুড়াতে আছে, খুলনাতে আছে, মেহেরপুরে আছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা এই সেন্ট্রালি এই সংস্থা থেকে অর্থাৎ পথের আলো ফাউন্ডেশন থেকেই কিন্তু আমরা এতিমদের সার্বিক খরচটা ব্যয় খরচ বহন করে থাকি। আর এই সম্পূর্ণ খরচটাই আলহামদুলিল্লাহ আপনাদের পক্ষ থেকে, আপনাদের সহযোগিতা, আপনাদের ডোনেশন থেকেই কিন্তু আসে। দেশে বিদেশের যারা দিনদার ভাই আছেন, ভাই বোনেরা যারা আছেন, আপনাদের সহযোগিতা পেয়েই কিন্তু আমরা এতিমদের পরিচালনা করছি আলহামদুলিল্লাহ। আপনারা এতদিন পর্যন্ত যেভাবে সহযোগিতা করতেন আমাদের অ্যাকাউন্টের মাধ্যমে অথবা আপনারা সরাসরি এসে দিতেন, নানান মাধ্যমে দিতেন, একটু কষ্ট হতো। এখন আপনাদের জন্য সুখবর হচ্ছে, সরকারি প্রতিষ্ঠান হচ্ছে নগদ, আমরা জানি নগদ অ্যাপের মাধ্যমে, নগদ অ্যাপের ডোনেশন অপশনে গেলেই আপনারা এখন আপনাদের প্রিয় পথের আলো ফাউন্ডেশনকে দেখতে পাবেন। আমরা যদি ইচ্ছা করি খুব সহজে, খুবই সহজে আমরা নগদ অ্যাপে ঢুকেই আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গা ডোনেশন অপশনে যাব। ডোনেশন অপশনে গিয়ে পথের আলো ফাউন্ডেশনে গিয়ে এটা হাইলাইট করলেই দেখবেন আমাদেরকে দেখিয়ে দিবে আমাদের অ্যাকাউন্টে কত টাকা আছে, আমরা কত টাকা দিতে চাচ্ছি। খুব সহজে আমি আমার যেই পরিমাণ সহযোগিতা আমি করতে চাইবো সেটা শুধু লিখে সেন্ড করলেই কিন্তু আমাদের যে মোবাইল নম্বরটা দেওয়া আছে সেখানে টাকাটা চলে আসবে খুব সহজে। খুব সহজে ঘরে বসে যখন মন চায়, দানের জন্য কোনো নির্ধারিত সময় নেই, কোনো মাস নেই যে আমি মাসে একবারই দান করবো, এমন নয়। যখন মন চাইবে, যখন আমার হাতে নগদ উঠবে তখনই আমি ইচ্ছা করলে পরিমাণে কম হোক, আমি অন্তত 10 টাকায় দান করি না, কিন্তু আমি নগদ অ্যাপে ঢুকেই কিন্তু 10 টাকা দান করতে পারবো, আমার একটি পয়সা খরচও হবে না। আমরা এইভাবে আপনাদের সকলের কাছ থেকে, আপামর জনসাধারণ সকলের কাছ থেকে সহজে দান নেওয়ার একটা সুযোগ হয়েছে নগদ অ্যাপের মাধ্যমে। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এটা সহজ করে দিয়েছেন। দেশ বিদেশের দিনদার ভাই বোনদের প্রতি আমাদের আবেদন থাকবে, আপনাদের প্রতি আমাদের অত্যন্ত বিনীত আরজ থাকবে যে আমরা এতিমদের দিকে অন্তত মানে গুরুত্বের সাথে আমরা তাদের বিষয়টা দেখব, তাদের প্রতি সুনজর দিব, তাদের লেখাপড়া, তাদের চিকিৎসা, তাদের প্রতিপালন এবং আগামীতে কর্মসংস্থান তাদের। আজকে যদি এতিমদের এই সুযোগ না থাকতো তাহলে আমাদের এতিম সন্তানরা আজকে কি হতো একটু চিন্তা করলে আমাদের আসলে গা শিউরে ওঠে। তারা হয়তো পথের ফকির হতো, অথবা টোকাই হতো, অথবা তারা বিভ্রান্ত হয়ে যেত। আলহামদুলিল্লাহ এই সংস্থার মাধ্যমে এতিমদের দায়িত্ব গ্রহণ করার ফলে এতিম সন্তানরা আলহামদুলিল্লাহ ইসলামী শিক্ষায়, দ্বীনি শিক্ষায়, বিশেষ করে সহি আকীদা মানহাজ তারা শিক্ষা লাভ করছে এবং তারা দেশ ও দশের আগামী দিনের সেবক হবে, দ্বীনের খাদেম হয়ে বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। এই আশাবাদ আমরা ব্যক্ত করছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের অনেক এতিম সন্তান এতিম বিভাগ থেকে পড়াশোনা করে এখন মানে সর্বোচ্চ পর্যায়ে লেখাপড়া করছে এবং সর্বোচ্চ দায়িত্ব বিভিন্ন জায়গায় ভালো ভালো অবস্থানে তারা দ্বীনের খেদমত করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই সামগ্রিক বিষয়টাতে আপনি, আমি, আমরা যারা সামান্য সামান্য পরিমাণ দান করেছিলাম, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ নেকির দিক থেকে কিন্তু আমরা কম পাবো না। তাদের অর্জনের নেকির সমপরিমাণ অংশ কিন্তু আমরা যারা দান করেছি তারা সকলে পাবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমাদের রাজশাহীতে আল মারকাজুল ইসলামের সালাফিতে এতিম বিভাগের জন্য, এতিমদের জন্য পৃথক একটি ভবন তৈরি হয়েছে, 6তলা বিশিষ্ট। এতিমরা অত্যন্ত সুন্দরভাবে সেখানে থাকছে, সুন্দরভাবে পড়াশোনা করছে এবং একইভাবে মহিলা মাদ্রাসা একটা ভবন করার আমাদের টার্গেট আছে। আল্লাহ তৌফিক দিলে সেখানেও একটি এতিম ভবন তৈরি হবে ইনশাআল্লাহ। এবং বিশেষ করে উত্তরবঙ্গের মঙ্গাবিরোধ যে এলাকাগুলো আছে, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, ওই সমস্ত এলাকাতে যারা যে সমস্ত মানুষের আয় রোজগার খুব কম, খুব অসহায় মানুষের সংখ্যা বেশি, ওই সমস্ত এলাকায় এতিমদের জন্য যদি আমরা একটা ভালো কিছু করতে পারি তাহলে এটা আমাদের সকলের জন্য একটা বলা যায় বড় ধরনের সাদাকা হবে ইনশাআল্লাহ। আমরা দিনী ভাই বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই যে এতিম বিভাগে আমাদের 10টি স্তর করা হয়েছে দাতাদের। ঠিক করেছি যে 10টি স্তরে আমরা নিয়মিত দাতা হতে পারবো ইনশাআল্লাহ। আপনি যদি একজন এতিমের এক বছরের সম্পূর্ণ দায়িত্ব নিতে চান তাহলে আপনাকে প্রতি মাসে ৩,০০০ টাকা করে বছরে ৩৬,০০০ টাকা দিতে হবে। তারপরে দ্বিতীয় স্তরে যারা আমরা নিয়মিত দাতা হব তাদেরকে দিতে হবে প্রতি মাসে ২,৫০০ টাকা করে, অর্থাৎ বছরে ৩০,০০০ টাকা। তৃতীয় স্তরে আমরা দিব ২,০০০ টাকা করে মাসে, প্রতি মাসে ২,০০০, তাহলে বছরে হবে ২৪,০০০ টাকা। এবং চতুর্থ স্তরে প্রতি মাসে ১,০০০ টাকা করে, পঞ্চম স্তরে ৫০০ টাকা, ষষ্ঠ স্তরে ৪০০ টাকা, সপ্তম স্তরে ৩০০ টাকা, অষ্টম স্তরে ২০০ টাকা, নবম স্তরে ১০০ টাকা এবং সর্বশেষ দশম স্তর হচ্ছে মাত্র ৫০ টাকা। অর্থাৎ ৫০ টাকা দিয়েও হলেও আমি একজন এতিমের নিয়মিত দাতার অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে স্থান জান্নাতে যাওয়া, যে ইচ্ছা থেকে আমরা এতিমদের জন্য সহযোগিতা করব, সেখানে আমি আমার সামর্থ্য অনুযায়ী একেবারে মিনিমাম সামর্থ্য আমাদের সব প্রত্যেকেরই কিন্তু আছে, অন্তত ৫০ টাকা মাসে দেওয়া যাবে না বা ১০০ টাকা মাসে দেওয়া যাবে না, এরকম ভাই আমাদের মধ্যে খুব কমই আছেন। তো আমরা আশা করব এই স্তরগুলোর যে কোনো স্তরের অন্তর্ভুক্ত হয়ে আমরা এতিম বিভাগকে নিয়মিত দান করবো ইনশাআল্লাহ। কারণ আমাদের তো কাঙ্ক্ষিত স্থান হচ্ছে জান্নাত, আমরা তো জান্নাতে যেতে চাই এবং আমরা তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে প্রত্যাশী। কাজে আমাদের প্রত্যাশা পূরণের জন্য এবং আমাদের চূড়ান্ত ঠিকানা অনন্ত জীবন যেখানে, সেখানে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমরা কি পারি না আমাদের এতিমদের জন্য একটু কিছু ব্যয় করতে, একটু সময়, একটু অর্থ দিতে, সময় দিতে, অবশ্যই পারি ইনশাআল্লাহ, শুধু আমাদের মানসিকতার প্রয়োজন। উক্ত 10টি স্তরের বাইরেও আমরা ইচ্ছা করলে এককালীন দান করতে পারি, অকেশনালি দান করতে পারি। যেমন ঈদ আসছে সামনে, ঈদুল আজহা, আমরা কুরবানির গোশত থেকে একটা অংশ তাদেরকে দিতে পারি, অথবা রামাজান মাসে আমরা এককালীন দান করতে পারি। বিভিন্ন সময় যখন আমাদের ইচ্ছা হয়। এটা যে 10টি স্তর বললাম, এটা হচ্ছে নিয়মিত মাসিক স্তর। এর বাইরে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাইয়েরা যারা আছেন, দিনদার ভাই, তারা অনেকেই কিন্তু এককালীন দান করে থাকেন। এজন্য দর্শক মণ্ডলী, আপনার মণ্ডলী, আপনাদের সবার প্রতি আমাদের আবেদন, আপনারা উক্ত স্তরের অন্তর্ভুক্ত হতে পারেন, অবশ্যই হবেন। এর বাইরেও অন্তর্ভুক্ত হয়েও কিন্তু আপনি মাঝে মধ্যে যখন সুযোগ হয় আপনি দান করতে পারেন এতিমদের। অর্থাৎ যে কথা বলতে চাচ্ছি যে আপনার সন্তানের ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার সন্তানের জন্য আপনি যেটা চিন্তা করেন, আপনার মোহাব্বত থেকে মনে করতে হবে যে এই এতিম, এই ছেলেটাও কিন্তু আমার, এই মেয়েটাও কিন্তু আমারই মেয়ে। কাজে আমার সন্তানের জন্য যেটা পছন্দ করি, যে জামাটা পছন্দ করছি, যে ভালো খাবারটা পছন্দ করছি, তার তো বাবা নেই, সে তো অসহায়, তার জন্য তো আমার একটু চিন্তা করা উচিত। এই অনুভূতি থেকে যদি আমরা একটু চিন্তা করি, এই অনুভূতি থেকে যে আমি আমার এতিম বাচ্চাদের, আমার ওই এতিম বাচ্চাদের জন্য আমার সন্তানের মতোই তাকে একটু দেখব, তখনই কিন্তু মন থেকে বের হবে যে আমাকে এখনই নগদে ঢুকতে হবে, নগদে ঢুকে আমাকে ডোনেশন অপশনে গিয়ে আমাকে কিছু করা উচিত। আমরা চাই যে আমরা এই অনুভূতিটা আপনাদের মধ্যে সৃষ্টি হোক। এই অনুভূতি সৃষ্টি হলে পথের আলো ফাউন্ডেশন যে অবদান রাখছে, ভূমিকা রাখছে, ইনশাল্লাহ আপনারাও এই সংস্থার সহযোগী হবেন, সহযাত্রী হবেন। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এতিমদের জন্য কিছু করতে পারবো, এটা আমাদের আন্তরিক বিশ্বাস। আশা করি আমরা আমাদের আবেদনটা আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে আমাদের এতিমখানা পথের আলো ফাউন্ডেশন পরিচালিত এতিমখানা এবং বাংলাদেশের অন্যান্য এতিমখানার মধ্যে যে মৌলিক পার্থক্য, সেটা আমাদের মনে হয় একটু জানা প্রয়োজন। আমাদের এতিম ছাত্ররা প্রথমত এখানে সহি আকিদা মানহাজ শিখে। সহি আকিদা মানহাজের যে বাস্তব প্রশিক্ষণ, এটা আলহামদুলিল্লাহ আমাদের এতিমখানাগুলোতে সেটা দেওয়া হয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এতিম ছাত্র দিয়ে আমরা কখনো কোনো কালেকশন করাই না। আমাদের কোনো এতিম ছাত্র যেটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এতিমখানা দেখা যায়, তারা গ্রামে গঞ্জে গিয়ে কালেকশনে যায়, তাদের অনেক সময় ব্যয় হচ্ছে, পড়াশোনার ক্ষতি হচ্ছে, এটা আমরা কখনো করি না। এবং আমাদের এতিমদের সার্বিক দায়িত্বটা আমরা নিয়ে থাকি। তাদের অসুস্থ হলে তাদের সঠিক ট্রিটমেন্ট, যেটা চিকিৎসার জন্য, এমনকি বড় বড় চিকিৎসার প্রয়োজন হলেও আমরা এতিম বিভাগ থেকে সেটা দিয়ে থাকি। এবং যখন ছুটি হয়, ঈদের ছুটি বা অন্যান্য ছুটিতে যখন বাড়ি যাবে, তাদের যাতায়াতের খরচ সম্পূর্ণ কিন্তু আমরা এতিম বিভাগ থেকে বহন করি। অর্থাৎ এতিম বিভাগের কোনো ছাত্রর কোনো টেনশনই থাকে না, তাদের পড়াশোনার জন্য তার আর্থিক কোনো চিন্তা তাদের মাথায় মোটেই থাকে না। যেটা বোর্ডিংয়ের ক্ষেত্রে থাকে যে তার বাবা কখন টাকা পাঠাবে, টাকা আসলো কিনা, আসলে বোর্ডিং ফিটা দেওয়া হচ্ছে কিনা, এদিকে ফিস বাকি থাকলে এদিকে সমস্যা হচ্ছে, বা তার খাবার বন্ধ করে দিচ্ছে, এইরকম কোনো টেনশন আমাদের এতিম সন্তানদের থাকে না, আলহামদুলিল্লাহ এতিম ছাত্রদের থাকে না। এই জন্য আমরা বলতে পারি যে এতিম বিভাগটা অত্যন্ত সুন্দর একটি বিভাগ এবং অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। তাদের সম্পূর্ণ থাকা, খাওয়া, ডাইনিং, বাবুর্চি, হিসাবপত্র, অ্যাকাউন্টস সম্পূর্ণ পৃথক করেছি আমরা এই জন্য যে এটা আল্লাহর কাছে জবাবদিহিতার কারণেই অবশ্যই আমাদের স্বচ্ছতার সাথে কাজ করতে হবে। বাংলাদেশে অনেক এতিম বিভাগ আছে, এতিমখানা আছে, যেগুলোর কোনো স্বচ্ছতা নেই, বরং নানাভাবে প্রশ্নবিদ্ধ। তো যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা আপনাদের কাছে আমন্ত্রণ জানাবো, যদি সুযোগ হয় অবশ্যই রাজশাহী নওদাপাড়াতে আসলে আমাদের এতিম বিভাগটা অবশ্যই পরিদর্শন করবেন। আপনাদের সুপরামর্শ আমরা চাই, আপনাদের সহযোগিতা যেমন আমাদের প্রয়োজন, আপনাদের সুপরামর্শ আমরা আন্তরিকভাবে কামনা করছি। এবং আপনাদের এবং আমাদের উভয়ের সহযোগিতার ভিত্তিতে কিন্তু একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। সেটা অনুধাবন করার চেষ্টা করবেন এবং সেটা বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ রেখে সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।